আসসালামু আলাইকুম। অলরেডি 2023 সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফল হয়ে গেল। তো এখন হচ্ছে যে 2023 সালের Honours ২য় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র যাদের সন্তুষ্টজনক হয়নি, যাদের রেজাল্টটা অথবা হচ্ছে অকৃতকার্য ফেল করা হয়েছে, তারা যদি বলে যে আমার পরীক্ষা ভালো হয়েছে, আমাকে পাশ আসার কথা, তাহলে হচ্ছে যে আপনি অবশ্যই পুনর্মূল্যায়নের জন্য আবেদন করবেন। আর এই জন্য 2/6/2025 থেকে 22/6/2025 পর্যন্ত আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করে টাকা পে করতে হবে। যদি আপনার পরীক্ষা ভালো হয় আর যদি আপনার ডিমান্ড অনুযায়ী রেজাল্ট না আসে, তাহলে অবশ্যই আপনি পুনর্মূল্যায়নের আবেদনটা করবেন। কি করতে হবে আপনাকে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে অনলাইন থেকে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকে যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে। অথবা আপনি কি করবেন, অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড আপনি হচ্ছে যে এগুলো দিয়ে টাকাটা ট্রান্সফার, অনলাইনে ট্রান্সফার করতে পারবেন। তো যখন আপনার আবেদন প্রক্রিয়া শেষ হবে, তো হচ্ছে নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন করা যাবে না, এটা বলা হয়েছে। পে স্লিপ ডাউনলোড করা, টাকা জমা দেওয়া এগুলোর দরকার নেই। তো ব্যাংকে পরিচালিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে পরবর্তীতে কোনো প্রকার জটিলতায় পড়লে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থাকবে না, দায়ী থাকবে না, এরকম বলা হয়। তো হচ্ছে যে যখন হচ্ছে আবেদনটা পূরণ করা হবে তখন কোডটা, কোন সাবজেক্টের কোড দেওয়া হচ্ছে সেটা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। যদি এখানে কোডের ভুল হয় তাহলে পরবর্তীতে এটা সংশোধন করার কোনো ওয়ে নেই। তো অবশ্যই হচ্ছে যে সঠিকভাবে পূরণ করতে হবে। এবং হচ্ছে এর ফি হচ্ছে 1200 টাকা। তো খুব গুরুত্বের সহকারে ফর্মটা অবশ্যই পূরণ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।